আসুন আমরা দেখি যে কোরআনে কারীমে পাচ ওয়াক্ত নামাজের কথা আছে কিনা। সূরাতুল হুদের একশত চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার। আল্লাহ বলেন, দিনের দুই অংশে তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, দিনের দুই অংশে তোমরা নামাজ আদায় করো। দিনের দুই অংশ, এক অংশ হচ্ছে ফজরের নামাজ আর এক অংশ হচ্ছে মাগরিবের নামাজ। দুই ওয়াক্ত পাইলাম। আল্লাহ পাক বলেন, ওয়াজুলাফাম মিনাল লাইল, রাতের প্রথম অংশে তোমরা নামাজ আদায় করো। রাতের প্রথম অংশে আমরা যেই নামাজটা আদায় করি সেটা হচ্ছে এশারের নামাজ। তাহলে সূরাতুল হুদের একশত চোদ্দ নম্বর আয়াতে আমরা পাইলাম ফজরের নামাজ, মাগরিবের নামাজ এবং এশারের নামাজ। শুধু আল্লাহ ওয়াক্তের কথা বলে উল্লেখ করে দিয়েছেন। সূরাতু ইসরার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। সূর্য যখন মাথার উপর থেকে ঢলে যাবে, সূর্য যখন মাথার উপর থেকে ঢলে যাবে তখন তোমরা রাত পর্যন্ত, সন্ধ্যা হওয়া পর্যন্ত নামাজ পড়ো। সূর্য ঢলে যায় যখন জোহরের সময় হয়, তার মানে এই আয়াত দ্বারা আল্লাহ উদ্দেশ্য নিয়েছেন তোমরা জোহরের নামাজটা আদায় করো। তাহলে সূরাত হুদের একশত চোদ্দ নম্বর আয়াতে পাইলাম মাগরিব, ফজর, মাগরিব এবং ইশারের নামাজ। সূরাতুল ইসরার আটাত্তর নম্বরে আমরা পেয়েছি জোহরের নামাজ, বাকি আছে এশারের নামাজ। সূরাতুল বাকারার দুইশত আটত্রিশ নম্বর আয়াতে বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি, তোমরা নামাজের প্রতি যত্নবান হয়ে যাও, ওয়াস সালাতিল উসতা, এবং মধ্যবর্তী নামাজের প্রতি যত্নবান হয়ে যাও। এখানে মধ্যবর্তী নামাজ হচ্ছে আসরের নামাজ। কিভাবে? একদিকে ফজরের নামাজ এবং জোহরের নামাজ, আরেকদিকে মাগরিবের নামাজ এবং এশারের নামাজ, মাঝখানে থাকে আসরের নামাজ। আর এই আসরের নামাজ, সলাতুল উস্তা দ্বারা যে আসরের নামাজ, এটা শুধু আমি মুখ দিয়ে বললেই হবে না, এটা বলার জন্য, এটা গ্রহণযোগ্য হওয়ার জন্য অবশ্যই একটা দলিল লাগবে। মিশকাত শরীফের একটা হাদিসের মধ্যে, এই হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে আসছে, এক একশত বিরাশি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতুল উসতা সালাতুল আসরি, মধ্যবর্তী নামাজ হচ্ছে আসরের নামাজ।
তাহলে আমরা সূরাতুল হুদের একশত চোদ্দ নম্বর আয়াতে পেয়েছি মাগরিব, ফজর, মাগরিব এবং ইশারের নামাজ। সূরাতুল ইসরার আটাত্তর নম্বর আয়াতে পেয়েছি জোহরের নামাজ। সূরাতুল বাকারার দুইশত আটত্রিশ নম্বর আমরা পেয়েছি আসরের নামাজ। এবং এই আসরের নামাজ সলাতুল উস্ত, এটা প্রমাণ করেছে রসুলের তিরমিজি শরীফের একশত বিরাশি নম্বর হাদিসের মাধ্যমে। এখন কথা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে প্রমাণ আছে কিনা? হ্যাঁ আছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ওয়াক্ত বলে দিলেন, কিন্তু এ কথাকে কি জন্য কোরআনে বললেন না যে কোরআনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা পরিষ্কারভাবে আছে, যে আল্লাহ বলেন নাই তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, এ কথা আল্লাহ কি জন্য বলেন নাই? ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিব, তারপর আমার বয়ান শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। মনে করেন আমাদের চেয়ারম্যান সাহেব এবং মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব আমাদেরকে আদেশ করলেন, আমার ইউনিয়নের যত মানুষ আছে সবাইকে আমি লক্ষ্য করে বলছি, তোমরা দৈনিক সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার খানা খাইবা। তিনবার খানা খাওয়ার কথা বলেছেন, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, তিনবার হলো। তারপর মেম্বার সাহেব বললেন তোমরা দৈনিক তিন বেলা খাবার খাবা। তিনি তিন শব্দটা উল্লেখ করেছেন, আর চেয়ারম্যান সাহেব তিন শব্দটা উল্লেখ না করে ডাইরেক্ট সময় বলে দিলেন, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার। আমরা যদি চেয়ারম্যান সাহেবের হুকুম মানতে চাই, মেম্বার সাহেবের হুকুম মানতে চাই, তাহলে দেখেন কতটুকু পার্থক্য হয়। চেয়ারম্যান সাহেবের হুকুম যদি মানতে চাই তাহলে আমাদেরকে সকালে খানা খাইতে হবে, দুপুরে খাইতে হবে, রাতে খাইতে হবে। এভাবে যদি একজন মানুষ খাবার খায় তাহলে সারা জীবনটাতে সুস্থতার সঙ্গে ভোগ করবে। আর যদি মেম্বার সাহেবের হুকুম মানতে চাই যে তোমরা দৈনিক তিন বেলা খাবার খাইবা, এই তিন বেলা খাবার যদি আমি সকাল ছয়টায় একবার খাই, আটটায় একবার খাই, দশটায় একবার খাই, হুকুম মানা হয়ে যাবে। কিন্তু এভাবে যদি আমরা খাবার খাই তাহলে আমাদের বাকি জীবনটা সুস্থতার সঙ্গে কাটাইতে পারবো না, কারণ আমাদের ভিতরে রোগ ব্যাধি ঢুকে যাবে। অল্প সময়ে তিনবার তিন বেলা খাবার খাওয়া আর দীর্ঘ সময় উপবাস থাকা, এটা একজন মানুষের জন্য সম্ভব না। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সরাসরি পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেন নাই, এ কারণে যেন একজন মানুষ একসঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এই অভিযোগ পেশ করতে না পারে যে আল্লাহ তো পাঁচ ওয়াক্তের কথাই বলেছেন, আমি একসঙ্গে পাঁচ ওয়াক্ত পড়ে নিলাম, তাহলেই তো আল্লাহর হুকুম মানা হয়ে গেল।
এই জন্য আল্লাহ পরিষ্কারভাবে পাঁচ শব্দ ব্যবহার না করে সময় বলে দিয়েছেন। চেয়ারম্যান সাহেব যেভাবে বলে দিয়েছিলেন তোমরা সকালে দুপুরে রাতে খাইবা, আল্লাহ বলে দিয়েছিলেন, বলেছেন যে তোমরা দিনের দুই প্রান্তে ফজর এবং মাগরিব পড়বা, রাতের প্রথমাংশে তোমরা এশারের নামাজ পড়বা, সূর্য যখন মাথা থেকে ঢলে যাবে তখন তোমরা জোহরের নামাজ পড়বা, আর সালাতুল উস্তা তোমরা মধ্যবর্তী নামাজ আসরের নামাজ পড়বা। তাহলে আমরা বুঝতে পারলাম যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা শুধু হাদিসে নয়, বরং কোরআনের ভিত্তিতেও আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে দিয়েছেন। আমাদের মাঝে অনেক ফিতনা বের হয়েছে যারা দাবি করে নামাজ তিন ওয়াক্ত। আমি আজকে আপনাদের সামনে বলে গেলাম যে নামাজ পাঁচ ওয়াক্ত দলিল দিয়েছি কোরআন থেকে। যারা বলে নামাজ পাঁচ ওয়াক্তের কথা কোরআনে নাই, তাদেরকে কানটার ভিতর ধরে বলবেন, কোরআনে যদি না পাও তাহলে সূরাতুল হুদের একশত চোদ্দ নম্বর আয়াত তোমরা খুঁজে দেখো, সেখানে আল্লাহ তিন ওয়াক্ত নামাজের কথা বলেছেন। কোরআনে যদি তোমরা জোহরের নামাজ না পাও তাহলে সূরাতুল ইসরার আটাত্তর নম্বর আয়াত খুঁজে দেখো, সেখানে আল্লাহ জোহরের নামাজের কথা বলেছেন। কোরআনে যদি আসরের নামাজের কথা তোমরা না পাও তাহলে সূরাতুল বাকারার দুইশত আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে প্রবেশ করে দেখো, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের নামাজের কথা বলেছেন। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ এটা কোরআনে আছে, এটাই সত্য। যারা বলবে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তাদেরটা মিথ্যা এবং ভুল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সত্য মিথ্যা যাচাই করে ইসলামের বিধান পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুন।